আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেয়ার মানে সিদ্ধান্ত নেওয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতে তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলো বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওন গুলা একদম তাজা ট্রমা গুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল ট্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায়নি লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধারোপ করা হয়েছে তারা ফাংশন গুলা করতে পারবেন সাড়ে পনেরো বছর তো তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং এতে এসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালোভাবে

আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা এগুলাতে এখন হচ্ছে না বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে পলিটিক্যাল যারা বিভিন্ন পার্টিস আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের এক একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেন অফ পুরে অ্যাট্রোসিটি করেছেন যারা এটা পারপিটেটর

দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যা করে যানা এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে চালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের কোন ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকে তবুও তাদের উপরে সমস্যা থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারে করছে তো আচ্ছা দেশটা সবাই তো আছে জানে সবাইকে জেলে গানো হয় এটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধাপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমি ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না ষাটচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে এর কাছে আমি বিনা বিনাশো চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমস্ত একটা দলের বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দিন নই আমাদের দ্বারা আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন ক্ষমাতে চান এর ভিতরে সব ঢুকে গেছে কোন কিছু বাদ নাই ওকেলুডেড আচ্ছা এবং এটা আনকন্ডিশনাল মানে আনকন্ডিশনাল করেছে এইটা করেছে ডাক্তার সাহেব রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার

এখন আমি সেম অথবা ওয়ার্স দ্যান দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোনো জিনিসকে যখন লাইক করে না তখন প্রতিক্রিয়া হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে তাহাদিসের ভাষাও অনুযায়ী তো এই অবস্থায় আমরা হটো ভিজিবল সেরকম প্রোটেস্ট অনেক ক্ষেত্রে করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা মনে করি যে এগুলো আরেকটা অপরাধ যিনি ছিলেন কিন্তু একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ কাজ ভালো করেন নাই খারাপ করেছেন সেই সময়টা জনপ্রত্যাশার গিয়ে করেছেন সত্য তথ্যের উপরে না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তাদেরকে আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না এই জন্য আপনার সরণ থাকার কথা পাঁচ তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগত ভাবে আমরা কারোর উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিয়েছি আমরা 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 ছাড় নাই আমাদের এই ঘটনাগুলো র্যান্ডম না যেহেতু আপনার সময় কম দ্রুত একটা বিষয় থেকে আরেকটা যেতে হচ্ছে আপনি ভাষণে বলেছেন আমি আমি এখানে ছোট একটু এক করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে এর চাইতে কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ হয়েছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পলিটিশিয়ানদের সাথে তো এগুলো এখনো ডাল বা কোনো ব্যাপারে ছিল না সফলতা করা না এবং কেন তার এটা মানে আমার মনে আছে যে মানে সময় একটিভিশন করতে চাই না বা জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে রাজনৈতিক এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনাকে না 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 প্রশ্নই ওটা না এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি আরেকটা অন্যায় করব এটা চলবে না আর তাইলে আমরা তাইলে আমরা ভালোর দিকে আগাবো কিভাবে অ্যাবসলিউটলি আমরা আগাতে পারবো আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান قائم করা যাবে বুলেট নয় ব্যালটের মাধ্যমে যেতে হবে এটা এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতি প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সাইদ মোহাম্মদ এনাতুল আব্বাসী ওয়াসিতি কি রোববার ফেসবুক এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপব্যাখ্যা করেছেন আপনি এক লাইন আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়া দেই নাই আমি বলেছি এটা

রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা জামাবানো তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা লোকটা বসে মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন বলে শুনবো তো এই দেখেন এটাই তো বিউটি অব ডেমোক্রেসি ওই ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর এসে ভালো এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে আহ এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চলে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়মের উদ্দেশ্যে হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারে উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকে আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সেশন থাকবে না এবং মাল্টি কালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা ফাইন আপনি চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আহ আর আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহ

ধারা আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশা আলোকে এটা আহ মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দিবছে তবে এটা এটা মনে রাখার বিষয় যে কোরআন পুরানি শাসন হঠাৎ করে আল্লাহ এর হুকুম দেন নাই ইস এ গ্রাজুয়েল প্রসেস ফর এক্সাম্পল মাদক মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে অ্যাপ্রুভেল দেয় না বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মত যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে ভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল তো এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালা সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গবঙ্গ করা হয়েছে জামায়াত ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলেছে রোজার পরের ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহ তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হলো প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যে কোনো সময় যে কোনো পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটা পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা আপনার পরীক্ষা না আপনার কাছে ছোট পরীক্ষা আপনি তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলাম বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি সুরা সদস্য ফরাদ হোসেন রয়েছেন তার নাম অনেকে বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনে হয় এই বিষয়টা আসলে আপনি দেখেন শুধু জনপ্রিয় না আমরা যখন কোনো জায়গায় নমিনি সিলেকশন করি তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে নমিনির

হ্যাঁ আমরা তার দৃষ্টি আকর্ষণ করেছি ওকে আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি কোনো কাজ আমরা করবো না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলবো এটা আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাত ইসলামী একটা শক্ত অবস্থান নিয়েছে তারা বলেছে যে বৈঠকে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু যৌথ বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐক্যমত্য কমিশনে তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর মোহাম্মদ টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে ছেন সামগ্রিক ভাবে যেখানে উনি এটা করতে গেলেন আমাদের কনসার্নের জায়গা ছিল যে তিনি নির্বাচনের একটা ডেট না একটা ঘোষণা করেছিলেন ফার্স্ট হাফ অফ এপ্রিল উনি একটা সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশন সেই ব্যাপারে তারিখ নির্ধারণ করে তারা শিডিউল দেবে এটা কিন্তু দলের সাথে সিরিজ পরে উনি সরাসরি আলোচনা করেছিল। এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তার প্রমাণ সাহেব যেহেতু দেশের নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান আহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা তো ভালো এটা খারাপ কি রাজনীতিতে ডায়লগই তো উত্তম সমাধান এবং বিএনপির কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্যে ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে তিনি বলেছেন যদি এই জিনিস ফুলফিল করা যায় সেটা আগেও চিন্তা করা যেতে পারে সেটা ভালো হতো আমাদের আলাপ করবো চিন্তা করবো আপনি আমার রাখতে পারেন গুড কিন্তু এটা না করে সেখানে এটা ঘোষণা দেওয়ারটাকে আমরা সঠিক মনে করিনি আমরা মনে করি যে ক্ষমতার ভারসাম্য একদিকে হেলে গিয়েছে এবং একটা রং মেসেজ পেয়েছে কাছে কি মনে হয় পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন

যে রমজানে তো আমরা সব ধরনের সব কাজই তো করি তো আমরা বাদ দিই না কোনো রাইট অফিস আদালত ব্যবসা বাণিজ্য সবই তো করি তোমার যেটা আছে রমজান আমাদের জন্য কোনো সমস্যা না রমজান কারোর জন্যই সমস্যা হওয়া উচিত না কোনো দল বলেছেন যে রমজানে ক্যাম্পেইন করতে গেলে অনেক ইফতার মাহফিল হবে সেখানে প্রচুর টাকা খরচ করতে হবে আপনি করবেন না ইফতার মাহলে মেহমান গিয়ে দেখে আসবে দোয়া করে দিয়ে আসবেন অসুবিধা কি আপনাকে টাকা খরচ করতে হবে কেন ওই তো এমনিও টাকা খরচ ঠিক না শিডিউল মানুষকে খাওয়ানো ঠিক না আপনি খাবেন অসুবিধা দিলে যাবেন খাবেন কথা বলবেন মিশবেন হাত সমস্যা তো প্রেফার আমরা এপ্রিল হলে কোনো অসুবিধা নাই আমরা মনে করি অসুবিধা নাই তবে এটা ক্রস করা উচিত নয়

আমরা প্রধান প্রদেশার কমিটমেন্টের উপরে রেসপেক্ট করতে চাই উনি বলেছিলেন ডিসেম্বর এবছর অথবা

আমাদের তো ওরকম কোনো রেশারেশি সম্পর্ক নাই আমি আমি হচ্ছে যে দুটা খালি আপনি মিডিয়ার কথা বলছেন ভালো করছেন এখন আমরা তো আসলে মানে মিডিয়া থেকে অনেক সময় তথ্য নেই বেন পড়েছি ভোট হলে তো তাদের গুরুত্ব থাকবে না জামায়াতকে ফকরুলের খোঁচা স্বাধীনতার অবিশ্বাসীদের সমর্থন করা যাবে না মির্জা ফকরুল আবার আরেকটা রিপোর্ট আবার আরেকটা পত্রিকার রিপোর্ট জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলা হলে অনেকের বাবা বাবাও রাজাকার ছিলেন জামায়াতের সাধারণ সম্পাদক বলছেন তো আপনি আসলে শুধু মিডিয়াকে না বলে আমরা তো এটা নেতাদের মধ্যে